Audio Jungle.
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
চাঁদপুরে মাদরাসাতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদপুর এর উদ্বোধন অনুষ্ঠান সম্পন্ন। কুরআনের শিক্ষাই সত্যিকারের শিক্ষা, সদর উপজেলা চেয়ারম্যান হুমায়ুন কবির সুমন। মহসিন হোসাইন। চাঁদপুরে মাদরাসাতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদপুর এর উদ্বোধন অনুষ্ঠান উপলক্ষে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার ২ জুন ওয়্যারলেস বাজার, চাঁদপুর জেলা পুলিশ সুপার এর বাসভবনের পূর্ব পার্শ্বে ভূঁইয়া প্যালেস এর ২ তলায় মাদ্রাসাতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদপুর এর উদ্বোধন অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান। এ সময় অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন চাঁদপুর পাকা মসজিদের খতিব মাওলানা মাকসুদুর রহমান। অনুষ্ঠানে চাঁদপুর গাছতলা দরবার শরীফের পীর সাহেব হয়রত খাজা অলিউল্লাহ দা বা এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুর সদর উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট হুমায়ুন কবির সুমন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, কুরআনের শিক্ষাই সত্যিকারের শিক্ষা। প্রাতিষ্ঠানিক শিক্ষা হিসেবে মাদ্রাসা শিক্ষাই উত্তম। এ সময় তিনি বলেন, উপজেলা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণের পর এটি আমার প্রথম দাওয়াত, তাও আবার আল্লাহর দ্বীনি প্রতিষ্ঠানে। আর তাই এ সময় তিনি শুকরিয়া আদায় করেন মহান আল্লাহ তাআলার নিকট। তিনি আরও বলেন, মাদ্রাসার বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম সংক্রান্ত যে কোনো বিষয়ে আমাকে অবগত করবেন, আমি আমার জায়গা থেকে যথাসাধ্য চেষ্টা করব আপনাদের পাশে থেকে আল্লাহর দ্বীনি কাজে সহযোগিতা করার জন্য। এ সময় অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের মধ্যে আল্লাহ তায়ালার দ্বীনি আলেম ও শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নমূলক কার্যক্রম বিষয়ে সংক্ষিপ্ত তাশরিফ আনেন অনুষ্ঠানের সভাপতি চাঁদপুর গাছতলা দরবার শরীফের পীর সাহেব খাজা অলিউল্লাহ দা বা। বক্তব্য শেষে তিনি মিলাদ ও দোয়া মোনাজাত পরিচালনা করেন। এছাড়াও বক্তব্য রাখেন অনুষ্ঠানের প্রধান মেহমান চাঁদপুর মতলব উপজেলার সুলতানিয়া মাদ্রাসার মুহতামিম মাওলানা হয়রত মুফতি জাইনুল আবেদিন দা বা ওয়ারলেস বাজার বরকন্দাজ বাড়ির মসজিদের খতিব হয়রত মাওলানা দিন ইসলাম চাঁদপুরী। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা ১-৫ নং ওয়ার্ড কাউন্সিলর অ্যাডভোকেট কবির হোসেন চৌধুরী ও ১-৩ নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ আলমগীর গাজী। এছাড়াও প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুর মতলব উপজেলার সুলতানিয়া মাদ্রাসা এর মুহতামিম মাওলানা হয়রত মুফতি জাইনুল আবেদিন দা বা।
এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অত্র প্রতিষ্ঠানের সভাপতি হাফেজ কারি মোহাম্মদ সাইফুল ইসলাম, সিনিয়র সহ সভাপতি মুফতি শিব্বির হোসাইন, ইঞ্জিনিয়ার রমজান আলী মৃধা, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল আলিম মিয়াজি, যুগ্ম সাধারণ সম্পাদক মো আলামিন গাজী, সাংগঠনিক সম্পাদক মুফতি সাকিব মাহমুদ, যুগ্ম সাংগঠনিক সম্পাদক মো জহিরুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক মো সাজ্জাদুর রহমান শিহাব, দপ্তর সম্পাদক মোহাম্মদ আবু ঢালি, সদস্য মোহাম্মদ দেলোয়ার ঢালি, হাসান ঢালি সহ প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থীরা সহ এলাকার অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গগণ এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শেষে সভার প্রধান অতিথি, সভাপতি ও প্রধান মেহমান এবং বিশেষ অতিথির হাত থেকে ক্রেস্ট গ্রহণ করেন প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত কমিটির সকল সদস্যরা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ কারি মোহাম্মদ সাইফুল ইসলাম।